আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি ফারজানা। আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু সুদর্শন পাত্রের বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া এমবিবিএস, পাত্রের প্রফেশন ডক্টর, পাত্রের বয়স সাতাশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। দ্বিতীয় পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া এমবিবিএস, পাত্রের প্রফেশন ডক্টর, পাত্রের বয়স চব্বিশ বছর, পাত্রের উচ্চতা ছয় ফুট, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। তৃতীয় পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া এমবিবিএস, পাত্রের প্রফেশন ডক্টর, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা ছয় ফুট, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা সরকারি চাকুরিজীবী রিটায়ার্ড, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা ফেনী, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ফেনী, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। চতুর্থ পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া এমবিবিএস, পাত্রের প্রফেশন মেডিকেল অফিসার, পাত্রের বয়স আঠাশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা মুন্সিগঞ্জ, পাত্রের হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। পঞ্চম পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া এমবিবিএস, পাত্রের প্রফেশন ডক্টর, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা সরকারি চাকুরিজীবী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা গোপালগঞ্জ, পাত্রের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। ষষ্ঠ পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া এমবিবিএস, পাত্রের প্রফেশন ডক্টর, পাত্রের বয়স চব্বিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা ডক্টর, পাত্রের মা ডক্টর, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা চট্টগ্রাম, পাত্রের হোম ডিস্ট্রিক্ট নাটোর, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Mohakhali D O S S road number তিরিশ, হাউস নাম্বার চারশো বাইশ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।